বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছি, ভালো আছো। তো আমিও ভালোই আছি। তো আজকে একটা একদম ইউনিক একটা নতুন নতুন নিরামিষ রেসিপি নিয়ে চলে আসলাম। দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না, পুরো ভিডিও স্কিপ না করে দেখবে। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো দেখতে থাকো বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো স্কিপ না করে দেখবে বন্ধুরা, শুরু করব ভিডিওটা।
আমি বুটের ডালটাকে আমি প্রথমে থেকে ভিজিয়ে রেখেছি, এখানে আগের থেকে ভিজানো ছিল, দু ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো এখানে ভিজানো হয়ে গেছে, দেখো নরম হয়ে গেছে। তো এটাকে আমি প্রথমে একটা পেস্ট তৈরি করে নেব। বুটের ডালটাকে পেস্ট করে নিয়েছি দেখো। আর এখানে আমি এক টুকরো পনির আমি গ্রেট করে দিব। তো এইভাবে একবার ট্রাই করে দেখো, খুবই দারুণ লাগে, একদম নিত্য নতুন। তো এখানে আমার পনিরটা গ্রেট করা হয়ে গেছে দেখো। তো খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। তো এখন আমি তো এখানে দিয়ে দিব আমি কিছুটা কালো জিরে, আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিব নুন। তো ভালোভাবে আমি সবগুলো একসাথে মেখে নিব। খুবই গরম পড়েছে আমাদের এখানে, এতটা গরম। তো গরমে একদম চটজলদি ননস্টিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব। এখানে কড়াইতে জল আছে, জলটা শুকালে আমি দিয়ে দিব তেল। দিয়ে দিব তেল। ডালটাকে আমি বড়ার আকারে ছোটো ছোটো করে দিয়ে আমি সুন্দর করে এইভাবে বড়া ভেজে নেব।
তো এক সাইড ভাজা হলে আমি উল্টে পাল্টে দিব। আমি উল্টে দেব, এক সাইড ভাজা হয়ে গেছে। তো হালকা হাতে আমি উল্টে দেব। তো এইভাবে বুটের ডালের বড়া করলে বুটের ডালের স্বাদটা আরও বেড়ে যায়, বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে। তো দেখো বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো এখানে আরেকবার আমি দিয়ে দিব। সবজি কেটে নিয়েছি, নিয়েছি কোয়াশ, আলু, টমেটো দুটো ছোট সাইজের, আর এখানে দিয়েছি ছোট মুখি কচু। তো এগুলো আমি কেটে নিয়েছি টুকরো করে। তো এখানে আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আর একটু তেল অ্যাড করেছি, দিয়ে দিব ফোড়নে গোটা জিরে, আর এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দিব টমেটো কুচি সবজিগুলো। রঙের জন্য হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। ভালোভাবে সবজিটাকে আমি ভাজা ভাজা করে নেব। তো এইভাবেই তোমরা হঠাৎ করে কেউ অতিথি চলে আসলে তোমরা আপ্যায়ন করতে পারবে। অল্প একটু পনির দিয়ে অনেক মানুষকে খাওয়া দিতে পারবে। তো এইভাবেই কম জিনিস দিয়ে বানানো বানানো যায় অনেক মানুষের রান্না। তো এটাকে সবজিটাকে আমি একটু ঢাকা দিয়ে দিব। দিব তিনটা চেরা কাঁচা লঙ্কা। মশলা অ্যাড করে দিব এখন একটু দিয়ে দিব জল। আমি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে সবজিটার মধ্যে হাফ চামচ, আর দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো। তো ভালোভাবে মিক্স করে নেব।
তো মশলার সাথে আমি সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো পাঁচ মিনিট আমি ঢাকা চাপা দিয়ে দিব। খুলে দেখব, দেখো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখবো আমি আলুটাকে সিদ্ধ হয়েছে নাকি, আর একটু সিদ্ধ হবে। তো মশলার সাথে এরকম ভাজা ভাজা হতে হতে সিদ্ধ হয়ে যাবে সবজিগুলো। সবজিগুলো কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। তো একটু জল বেশি দিতে হবে আমার, বড়াগুলোতে জল টানবে। তো বড়াগুলো দেওয়ার পরে ঝোলটা টেনে যাবে, সেই জন্য একটু পরিমাণে একটু জলটা বেশি দিতে হবে। ফুটে গেছে, দেখো আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিব ভেজে রাখা বুটের ডালের বড়া। তো বড়ার সাথে পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিব। আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। তো হয়ে গেছে আমার, তো নামিয়ে নিব আমি। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব, আর নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা। টাটা।